तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
হলুদ এই Brazil বউ আজকে রে তোরা রে কি আগুন ধরাই দিল রে, একটার ঘুম নাই খাওন নাই, এক একটা মরার মতন হয়ে দিছে। রাস্তা চাই দিয়ে একটা ইতে কর, বেশি বেশি ফাল ফাড়িস না, ফালা এবার জায়গা পাবি না। বেশি বাইরে গেছিন গা, অত ফ্যাশন বালা না, ঠিক না চিনি?
আমরা Brazil এর আগের অবস্থা নাই কাকা। ওই যে আমাদের দাদারা ছিল অনেক, বাপেরা ছিল অল্প, আর আমরা যারা Brazil ফ্যান তাদের আছে গল্প। ঠিক আছে, বাকিটার বললাম না, তো বাকিটা তোমরা মনে মনে বুঝি নাও। এখন আমাদের অবস্থা তো হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিমের মতো। তারা যেমন একটা ম্যাচ জিতার লাই আকুতি কাকুতি করি জীবনটা শেষ করি এলায়, লাস্ট টাইমে যায় ম্যাচটা হারিয়ে যায়। আমরাও সেম অবস্থা, হয় আমরা ম্যাচটা হারিয়ে যাই, নয়তো আমরা ম্যাচটা ড্র করি চলে যাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমরা আর্জেন্টিনার পেনাল্টি নিয়ে আমরা ট্রোল করি যে তারা পেনাল্টি পাওয়ার টিম, পেনাল্টিতে বাবুরে পেনাল্টিতে অন্তত তারা বিশ্বকাপ জিতছে, আর আমরা প্রত্যেকবার পেনাল্টি আসলে আমরা বাড়িতে চলে যাই। কত ভালো গোলকিপার নিয়ে আমরা খেলি, একটাবার চিন্তা করি দেখো যে পেনাল্টি আসলে আমরা বাড়িতে চলে যাই। হ্যাঁ, তো পেনাজিল নাম তো আমাদের হওয়া উচিত। তাদের নাম যদি পেনাল্টি না হয় আর্জেন্টিনার নাম, আমাদের নাম হওয়া উচিত পেনাজিল। পেনাজিল খাই আমরা বাড়িতে চলে যাই। পেনাজিল একটা ওষুধের নাম, যে ওষুধটা খাইলে Brazil বাড়িতে চলে যায়।
This is Brazil.
You want it, I want it, she want it, so come here, we forget, no regret, tonight I'ma make.
প্রিয় Brazil ফ্যান ভাই ও বোনেরা, কি অবস্থা সবার? অন্তরে জ্বালা, হ্যাঁ? এই কি অন্তরে জ্বালা? সেভেন আপ খান, সেভেন আপ খান, কলজা ঠান্ডা করে আলান অন্তর।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?